أعوذ بالله من الشيطان الرজিম। بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام من عمل رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। আল্লাহ তাবারক তাআলা বলেন, এই জায়গার মধ্যে ডাক দিয়েছেন, হে আমার বিশ্বাসী বান্দাগণ, নিশ্চয় ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, যেটা মদ, নিশ্চয় মদ এবং জুয়া আর ভূতের পূজা করা, তীর থেকে ফাল নেওয়া, ভাগ্য পরিত্রাণ করা, ভাগ্য নির্ণয় করা, এটা হয়েছে নাপাক এবং শয়তানের কাজ। মিন আমলি শয়তান, শয়তানের কাজ। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, এই চারটা কাজ থেকে তোমাদেরকে বাঁচতে হবে, তবে তোমরা কামিয়াব হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক এক করে না চারটা শব্দ ঘোষণা করলেন। এক নম্বর কি বলছেন? মদ। আমরা মদ চিনি? মদ চিনি? চিনি না, হাসাই চিনি না। যারা খায় নাই, যারা সই নাই, যারা প্যাকেট পর্যন্ত খুললা দেখি নাই, ডাল্লা দেখি নাই, তারা চিনি না, কথা ঠিক। কিন্তু আছে না নাই? খানেওয়ালা, বানানেওয়ালা, বেচনেওয়ালা, ব্যবসা করেওয়ালা আছে না নাই? আছে। আল্লাহ তাবারক তাআলা বলেন ফাজতানিবুহু, তোমাদের থেকে বাঁচো। আল্লাহর হুকুম ফরজ, কোন কিতাবের মধ্যে ওয়াজিব লিখছেন, মদ খাওয়া যাবে না, যাবে না, মদ খাওয়া যাবে না, যাবে না, যাবে না, মদ খাওয়া হারাম। ইন্নামাল খামরু, নিশ্চয় মদ তোমাদের উপরে হারাম করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই নাপাক বস্তু হইতে আমাদের বিরত থাকার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এখন বলবেন যে মদ আমরা তো গেলা খাই না, যত ধরনের মদ হইতে পারে, চাহে গেলা পচা কন, চাহে রম কন, যত ধরনের একটা অনেকটি নাম ইউটিউবের মধ্যে দেখলে, চ্যানেলের মধ্যে দেখলে, আর আপনি ইন্টারনেটের মধ্যে সার্চ করলে অনেক মদের নাম আসবে। একবার তো কোনো ধরনের মদ আমাদের ইসলামের মধ্যে জায়েজ নাই। না জায়েজ আছে? জায়েজ আছে। আল্লাহ কেরা নিষেধ করেছেন? বলে আল্লাহ কেরা নিষেধ করেছেন? কেরা? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। কোন পদ্ধতি মদ খাওয়া যাবে না। আল্লাহ তাবারক তাআলা 2 নম্বর বলেন ওয়াল মাইসির, জুয়া।
জুয়া বলতে গেলে পাতা তাস খেলায় জুয়া নয়, খালি এটাই জুয়া নয়, আরো জুয়া আছে। এই যে 20 আইপিএল খেল মনে হয় নাকি? আইপিএল খেল যারা টাকা লাগায় খেলা দেখছে বা খেলা জমাইছে, এটিও হারাম, এটিও এর মধ্যে সামিল। যারা ক্যারাম বোর্ড খেলে তলের মধ্যে পয়সা দিয়া বোর্ড লাগা আছে না, এরকম ভাবে চারজন পাঁচজন প্লেয়ার খেলে আর এর মধ্যেও একটা পয়সা লাগা খেলে, এটাও জুয়ার মধ্যে সামিল। যারা লুডু খেলে, লুডু খেলাটা পয়সা যারা ধার্য করিয়া চারজন গ্রুপে মিলিয়ে একটা খেলে, এটাও জুয়ার মধ্যে সামিল। এরকম ভাবে পার্টি মিলাইয়া কোনো একটা পুরস্কার ঘোষণা করে যদি কোনো জায়গার মধ্যে খেল জমানো হয়, এটাও এই মাইসির মধ্যে সামিল। বলেন না হুজুবিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা এই মাইসির এই জুয়া খেলা হইতে আল্লাহ তাআলা আমাদের পরহেজ করার জন্য তৌফিক দান করুন। 3 নম্বর হয়েছে ওয়াল আনসাব। আলসাব বলা হয়েছে বুত, মূর্তি পূজা, বুত পূজা। এই বুতের মধ্যে আমরা যাই না। আমরা যাই কি? আমরা কোনোদিন মূর্তি পূজা করি কি? আমরা মুসলমান যারা, আমরা মূর্তি পূজা করি না। আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার জন্য তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এখন এর মধ্যে শিরিকেও এর মধ্যে ঢুকবে। যারা বুত পূজা করে, মূর্তি পূজা করে, তারা শিরিকই করলো। আর যারা এরকম খুল্লম খুলাভাবে কিছু কাজ করে যেটা আল্লাহর সঙ্গে শরীক, এরাও এর মধ্যে শামিল। যেমন ভাবে এক ধরনের মুরিদ আছে যারা পীর সাহেব নামে তারা জানোয়ার জবাই করে, আছে না নাই? পীর সাহেবের নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার কথা, কিন্তু এই জায়গার মধ্যে এই কাজে না করিয়া তারা কি করে, পীর সাহেবের নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার পীর সাহেবের নামে জবাই করে। যারা পীর সাহেব নামে জবাই করে এরাও আনসাবের মধ্যে পড়বে। পীর সাহেবের নামে যদি কোনো মানুষ ঘরের বুনিয়াদ ডালে, এরাও আনসাবের মধ্যে পড়বে। অনেক মানুষ আছে ঘর বানাইতেছে কিন্তু হুজুরে ডাকে না, বিসমিল্লাহি কইয়া এর মধ্যে বিসমিল্লাহি কইয়া বুনিয়াদ ডালা হবে, তারা এই কাজ করে না, তারা পীরের নামে ঘরের খুঁটা ডাকারে। কথা আছে না নাই? কথা ঠিক কিনা? এরকম যদি আপনি আমার সমাজের মধ্যে আছে, এটা বর্জনীয়, এটা জায়েজ নাই, এটা হারাম। ওয়াল আনসাব ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই সমস্ত কাজ করা হয়তো তোমরা বাঁচো, তোমরা কামিয়াব হবে, বলেন সুবহানাল্লাহ। আর 4 নম্বর হয়েছে ওয়াল আজলাম, তীর। বর্তমান জামানার মধ্যে এই সিস্টেমটা নাই, কিন্তু একটা জামানা আরবের মধ্যে আসিন তীর রাখা ছিল, ঘর থেকে বাহির হয়েছে তীরের মধ্যে ভালো এবং মন্দ লেখা আসিন, তার এরকম বাহির করছে, যেটা ভালো লেখা আছে তাহলে আজকে মঙ্গল দিয়ে সফর করছে, আজকে রুট মুখ সফর করছে। আজকে খারাপ লেখা আছে তাহলে তারা আর আজকে সফর করে নাই। ভালো মন্দ যাহা কিছু হয় তকদিরের উপরে, কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা? এরকম ভাবে যারা ভালো বাহির করে, বর্তমান জামানাও আছে, ঘরের থেকে যদি বাহির হয় সকালবেলা কামে যাবে, যদি কোনো মহিলাকে কলসি নেওয়া দেখে কামে যায় না, আছে কি? আছে কি?
যদি এরকম ভাবে কোনো মানুষ মনে করে যে আজকে সকালবেলা কলসি দেখলাম, যদি আজকে কামে যায় মনে হয় ভালো হবে না, ওই ব্যক্তি আর যায় না। এরকম ভাবে যদি কোনো মানুষ ভালো এবং মন্দ কাজ থেকে দেখিয়াই যদি ভালো মন্দ ফাল বাহির করে, এটা শরীয়তে জায়েজ হবে না। এই 4 নম্বর বলা হয়েছে আজলাম রিদুজুম মিন আমলি শয়তান, এই সমস্ত হয়েছে আমলে শয়তানের আমল, শয়তানি আমল যারা করবে এটা শয়তানের কাজ করলেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এদের কথা মানা যাবে না, শয়তানের কথা মানা যাবে না। কেননা ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। হে আমার বান্দারা, তোমরা জানিয়ে রাখো, আদম, হে আমার বান্দারা তোমরা জানিয়ে রাখো, শয়তান তোমাদের জন্য খুল্লুম খোলা প্রকাশ্য দুশমন। আমরা বুঝতে পারলাম কথাটা, বুঝতে পারলাম? আল্লাহ তাআলা তার শেষ দিয়ে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নামাশ শাইতানু ইন্নামা ইউরিদুশ শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। নিশ্চয় শয়তান ইরাদা করে তোমাদেরকে এই জোয়ার মাধ্যম দিয়া একে অপরের সাথে যুদ্ধ করার জন্য, মারপিট করানোর জন্য, দুশ্মনী করানোর জন্য এবং মদের দ্বারাও মানুষে মানুষের মধ্যে মারপিট করানোর জন্য, জোয়ার মাধ্যম দিয়ে মারপিট করানোর জন্য, দুশ্মনী করার জন্য শয়তানে এই কথা ভাবে ইরাদা করে। ইরুইদু শাইতানু, শয়তান ইরাদা করে, নিয়ত করে, আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, আদাওয়াত মানে দুশমন, বাগদা মানে যুদ্ধ করানি, দুশ্মনী করানি, কি এর মাধ্যমে? ফিল খামারি ওয়াল মাইসিরি, মদের মাধ্যম দিয়া, জোয়ার মাধ্যম দিয়া। ওয়ায়াসউদ্দাকুম আন যিকরিল্লাহি আনিস সালাহ, এবং এর মাধ্যম দিয়া তোমাদেরকে আল্লাহর জিকির করা হইতে এবং নামাজ পড়া হইতে তোমাদেরকে বিরত রাখে। ফাহাল আনতুম মুনতাহুন, তোমাদের জন্য কর্তব্য হয়েছে এই সমস্ত কাজ সারিয়ে দেওয়া। আমার বন্ধু, আমার ভাইয়েরা, যারা মদ খায় তাদেরকে সমাজে ভালো পায়, সমাজে ভালো পাই না, বিবি ভালো পাই না, ভাই ভালো পাই না, বাবা ভালো পাই। যারা বলার জন্য যাবে ভাই মদ খাবে না, তাদের জন্য যুদ্ধ হয়, কথা কাটাকাটি হয়। বিবি যদি বলে আমি থাকবো না, আমি তোমার ঘরে করব না, আমি চলে যাব, হে কেন করবি না, এই জন্য তুমি মদ খাও। বিবিকে ছাড়ে না, মারে, মারে না, এই কথা কইলেও মারে। বিবি ঠিক কইছে না ভুল কইছে?
ভুল ঠিক হয়েছে না ভুল হয়েছে? কিন্তু মদ খাওয়ার কথা বলার সাথে সাথে গো এই বিবিকে মারধর করা হয়। আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে বলছেন শয়তান এইটা লাগাইয়া দিছে। কে লাগাইয়া দিছে? শয়তান। স্বামী স্ত্রীর মধ্যে যুদ্ধ বাঁধাইয়া দিছে কে? শয়তান। বাবে বললো বাবে কো মারে, ভাই কইলো ভাইকে মারে। যদি হুজুরও কইতে যাই হুজুরকে বকাবকি করা তো কথা ঠিক কিনা? আপনি যারা দেখেন জোয়া খেলে, জোয়া থুয়ে কোনোদিন ভারতের বীজ যায়নি? যাই জোয়া থুয়ে কোনোদিন ভারতের বীজ যায়? কোন মানুষ জোয়া খেলতেছে, মাইকের মধ্যে আদান হয়, বাদ দেয়নি? বাদ দে। মসজিদে যায়? যাই না। আল্লাহ তাআলা বলেন এই নামাজ ও আনিস সালাহ, নামাজ হইতেও তাদেরকে বিরত রাখা হয়। কে? জয়ে জয়ে মদে, এই নামাজ থেকে আল্লাহ জিকির করা হইতে বিরত রাখে। এই ধর্মসভাতে অনেক মানুষ বর্তমান দেখবেন গেরা থ্রি ফায়ার খেলতেছে, অনেক পোলাবান আগে রয়েছে কি কথা হাসান আমি সব বাইরে দেন, দেখবেন থ্রি ফায়ার খেলতেছে। হেই বোধহয় ডলাংটা হেদিকে তো নাকি, এই ডলাঙ্গের মধ্যে হুমানে বয়ে রয়েছে, যায় দেন একেবারে হুমানে বয়ে রয়েছে। শয়তান আইবার দিব না, ইরুদি শয়তান সেই নিয়তি করছে যে তোদেরকে যাইবার দেওয়া হবে না। আমার বন্ধু আমার ভাইয়েরা, তার শয়তানের নিয়ত হলো আপনি আমাকে প্রবঞ্চনা করাইয়া জাহান্নামে পৌঁছানি। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে ওয়াদা করে আইছে যে আল্লাহ আমি কোনোদিন তোমার বান্দাকে বেহেশতে যাইবার দেব না। এ ওয়াদা করে আইছে না নাই? আইছে। ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই চারটা কাজের দ্বারে কাছে আমাদের যাওয়া যাবে না, আমাদের ছেলেদেরকে যাইবার দেওয়া যাবে না, আমাদের ভাইদেরকে যাইবার দেওয়া যাবে না, আমাদের সমাজের যুব সমাজকে এই চারটা কাজের দ্বারে কাছে যাইবার দেওয়া যাবে না। চাই আমাদের সংগ্রাম করতে হবে, দরকার বলে সংগ্রাম। এই যে আলিম ওলামারা এর মাধ্যমে একটা ভয়েস আপনার সামনে ছাড়লো, একটা নসিহত ছাড়লো, এই নসিহতটা কবুল করা দরকার, এই নসিহত কবুল করা দরকার। যদি কোনো আলিম ওলামা আপনার বাড়িতে যায় একটা নসিহত করে, যদি আপনি মানেন খায়ের হবে, আর যদি না মানেন আপনার জন্য অমঙ্গল হবে, ক্ষতিকর হবে। তার দলিল আল্লাহ তাবারক তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাতাওয়াল্লা আনহুম ওয়া ক্বালা ইয়া কওমি লাকাদ আবলাগতুমুর রিসালাতা ওয়া নাসাহতু লাকুম ওয়ালাকিন লা তুফলিহুন নাসিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, যখন সালেহ আলাইহিস সালাম তার কওমকে বলিয়াছিলেন যে তোমরা এক আল্লাহর ইবাদত করো। কয় আল্লাহর?
এক আল্লাহর ইবাদত করো, আল্লাহ ব্যতীত তোমরা কারো ইবাদত করিও না। সালেহ আলাইহিস সালামের কওমে বললেন, ঠিক আছে, আপনি আমাদের যে আল্লাহর দিকে দাওয়াত দিলেন, আমাদের ওই আল্লাহর পক্ষ থেকে একটা নমুনা দেখান, একটা নমুনা দেখান। ঠিক আছে, তোমরা কি নমুনা দেখতে চাও? আমি সংক্ষেপে বললাম। এই জায়গার মধ্যে তারা বললেন, হুজুর, এই যে পাহাড় দেখা যায়, এই পাহাড় থেকে একটা উট নিয়ে আনার আবার ব্যবস্থা করে দেন। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এই যে আমার কওম আপনাকে মানবে, তারা ওয়াদা দিয়েছেন, যদি পাহাড় থেকে একটা উটনি গাভীন উটনি বাইরে কইরা দিতে পারো, তারা তোমাকে মানবে, আমাকে মানবে। তাদের কথা মতে আল্লাহ রাব্বুল আলামিন পাহাড় থেকে একটা গাভীন উটনি বাহির করে দিল, তাদের নিকটে আসলো। এখন তারা অবাক হয়ে গেল, হায় রে হায়, যেটা আমরা বললাম সেটাই থেকে হয়ে গেল। দুই ভাগ হইয়া 4000 মানুষ সঙ্গে সঙ্গে ঈমান নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরো বাকি যারা দুশমন, যারা আল্লাহ নাফরমান বান্দা, তারা মানে নাই, মানে নাই। তারা বললেন এটা একটা জাদুকরি কথা। যাই হোক, লম্বা, বহুত লম্বা ঘটনা। এই জায়গার মধ্যে হযরত সালেহ আলাইহিস সালাম বলিয়াছিলেন, এক কাম করো, তোমরা এই উটনিকে মারবে না, এই উটনি একদিন পানি খাবে, একদিন তোমাদের জানোয়ারের ঘর থেকে পানি খাবে, এরকম ভাবে দিন ধার্য করে দেওয়া হইল গো। কিন্তু তারা দেখলেন যে না না, এই উটনি যখন পানি খায়, কুয়ার পানি একেবারে শেষ হয়ে যায়। কথা বুঝছেন? তাদের অসুবিধা হয়ে গেল। হায় রে হায়, আমরা চাই অত বিপদের মধ্যে পড়লাম। এখন তারা অনেক বিপদের মধ্যে পড়িয়া পড়িয়া তারা চিন্তা করলেন, এ উটনিকে মারার কথা, কতল করার কথা, কিন্তু যদি করি আমার আল্লাহ আমাকে আযাবের মধ্যে ফেলাইয়া দিবে। তারা বিপদগ্রস্ত হইয়া গেলেন, কি করা যায়? এমত অবস্থায় দুইজন মহিলা, সুন্দর দুইজন মহিলা এলান করে দিলেন, হে আমার কওম, হে আমার কওম, আমার কওমের মধ্যে যারা এই উটনিকে মারার করে দিতে পারবে, আমি আঙ্গর এলাকার মধ্যে আমাদের কওমের মধ্যে যত সুন্দরী মহিলা আছে তার হইয়া যাব। এই ঘোষণা শোনার পর মিজদা নামের একজন যুবক আর কাজার নামের একজন যুবক, দুইজন যুবক দাঁড়িয়ে গেলেন, এই উটনিকে মারিয়া দিলেন মহিলা পাওয়ার জন্য। কথা বলছেন, লম্বা ঘটনা, আমি আর এদিকে যাইতেছি না। এই মহিলাকে পাওয়ার জন্য এই উটনিকে মারার করে দিল। হযরত সালেহ আলাইহিস সালাম যখন গম পাইলেন, এলান করলেন আর 3 দিন, অনলি 3 ডেজ, মাত্র 3 দিন তোমরা বাড়িতে থাকতে পারবে, তারপরে তোমরা শেষ। এলান করে দিল। তখন তার এগিয়ে আইস আবার পর বললেন, আচ্ছা ঠিক আছে, এলান যদি করলানি, এলান যদি করলানি, তাহলে কোন কিভাবে মারা যাবে, কিছু আলামতি কোন, কিছু আলামত কোন, কিছু নমুনা কোন? তখন তারা বললেন, হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, হলো এই যে আজকে বুধবার, আগামীকাল হইল বৃহস্পতিবার, এটা আমি কোরআনের কথাটা কইছি, আঙ্গর তো আজকে রোববার হইল। বৃহস্পতিবারে সকাল থেকে তোমার চেহারাটা হলুদ বর্ণ হয়ে যাবে, তারপরের দিন তোমাদের চেহারা লাল বর্ণ হয়ে যাবে, তারপরের দিন তোমার চেহারা কালো বর্ণ হয়ে যাবে, সেদিন তোমাদের শেষ লাস্ট ডে। এলান করে দিলেন। সালেহ আলাইহিস সালাম চলে গেলেন। আমার বন্ধু, পরের দিন সকাল হওয়ার সাথে সাথে ছোট বড়, বুড়া বুড়ি, সেরা জেরি, মেয়ে পুরুষ সব একাকার, অর্থাৎ হলুদ বর্ণ হয়ে গেলেন। বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধু, যারা জ্ঞানী মানুষ, আমি আপনাদেরকে বলি, এই যে একজন নবীর কথাটা সত্যি হওয়ার সাথে সাথে তাদের এই নবীর সাথে যাইয়া আল্লাহর দিকে রুজু হওয়ার দরকার আছে না গো? আছে না নাই? আমার আপনার জ্ঞান তো দায়ী বলে তিনটা কথা কইছে, প্রথম কথাটা একদম হুবহু মিল লাগেছে, যাওয়ার দরকার আছে না? যায়া হুজুরের সাথে আপোষ হইয়া তওবা তিল্লা কইরা বাদ দিন লাগছেন না? না, বাদ দেয় নাই। প্রথম দিন যখন পার হইয়া গেল, দুই নম্বর দিন যখন সমস্ত শরীর মুখমণ্ডল লাল হইয়া গেল, তখন তারা ভাবলো, হায় রে হায়, দুই নম্বর কথা তো শুদ্ধ হয়ে গেল, মনে হয় তিন নম্বর কথা শুদ্ধ হবে, সালেহ আলাইহিস সালামকে দুনিয়াত রাখা যাবে না, তা ওনাকে হত্যা করা হবে। আমার বন্ধু, আমার ভাইয়েরা, ওনাকে তো মারতে পারে নাই। ঘটনা বহুত লম্বা। তিন নম্বর দিন যখন হয়ে গেল, সমস্ত চেহারা কালো বর্ণ হয়ে গেল, তারা একসঙ্গে বয়া সবাই নৈরাশ হয়ে গেল। নবী যখন বলেছেন তিনটা কথা সত্যি হয়েছে, নিশ্চয়ই আযাব আসবে। কুরআন শরীফে দুই ধরনের আযাবের কথা বলা হয়েছে। একটা হচ্ছে চিৎকার, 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 আকাশ থেকে খুব প্রচণ্ড চিৎকার আওয়াজ আসবে, তলা থেকে ভূমিকম্প হবে। এই দুইটা আযাব শুরু হইয়া গেল। একেবারে শনিবারের দিন সমস্ত মানুষ একসঙ্গে উল্টা বক হইয়া মারা গেল। বলেন নাউজুবিল্লাহ। ওই টাইমে হযরত সালেহ আলাইহিস সালাম এলান করলেন, হে আমার কওম, ফাহাল ফাতাওয়াল্লা আনহুম। সালেহ আলাইহিস সালাম তাদের দিকে মুখ করিয়া বললেন, ইয়া কাউমি, আমার কওম, লাকাদ আবলাগতুম রিসালাতা রাব্বি, আমি কি আমার রবের পয়গামগুলি তোমাদেরকে শোনাই নাই? শোনাইছে না নাই? জানাইছে তো নাকি? এক আল্লাহকে মানো, এক আল্লাহকে মানো, আমাকে নবী মানো, আমি তো শুনাইছি, শুনাইছি। ওয়া নাসাহাতু লাকুম, আমি তোমাদের ভালাই চাইছিলাম, নসিহত করে গেলাম, মানো, কিন্তু ওয়ালাকিল্লা তুহিব্বুন নাসিহিন, তোমরা আমার নসিহতকে কবুল করলে না, মানলে না। আজকাল সব শেষ।
সব শেষ। কথা ঠিক কিনা? এখন এই আয়াতের দ্বারা, এই ঘটনার দ্বারা আমরা তিনটা কথা বুঝতে পারি। আলিম ওলামা আমাদের হুজুররা আসছেন, ওনারা আলোচনা করবেন। যখন মন্দ কথাগুলি, হারামগুলি আমাদের জীবনের ডাঙ্গা ধরবেন, তারপরে যদি আমরা না মানি, আমার জীবনের মধ্যে তিনটা সময় আইব। কয়টা সময় আইব গো? তিনটা সময়। আপনার ভালো চলছেন, একটা সরকট দেখা দিব, আপনার বোঝা দরকার যে আমার প্রথম গন্ডি বাইজা গেছে। কথাটা বুঝছেন কি? কথাটা বুঝছেন? প্রথম গন্ডি বাইজা গেছে, তখন আমরা মসজিদমুখী হন, হুজুরমুখী হন, মাদ্রাসামুখী হন, ধর্মমুখী হন, তওবা করেন, আল্লাহ ছুটাইবে। তাও যদি আপনি টের পান নাই, 2 নম্বর বাজবে, 3 নম্বর আপনার সারা জীবন পরিশান অবস্থায় দুনিয়াতে বিদায় হইতে হবে। আমার বন্ধু, আমার ভাইয়েরা, আমার বাবা জানার আমি বলতেছিলাম যে নসিহত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করলেন, আর একটা নসিহত উলামায়ে হযরত এই জায়গার মধ্যে করে যাবে বা করতেছেন, করবেন। আমরা যদি মানি আমরা কামিয়াব হব, আর যদি না মানি তাহলে আমরা নাকাম হব। যেহেতু ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। আর একটা নসিহত, ছোট একটা নসিহত আমি কইরা আমরা আপনার সম্মুখ থেকে বিদায় হব। ওয়া ইদা মাররু বিল্লাগবি মাররু কিরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের গুজর, যখন তোমাদের যাওয়া কোনো খারাপ মজলিসের মধ্যে হইয়া যাইব, তখন তোমরা মজলিস ত্যাগ করো, তোমরা বুজুর্গ হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। খারাপ মজলিস চিনেন? চিনবেন না, হয়তো আপনি জানেন না, চার হোটেলে বসছেন, আপনি জানেন না একজন মানুষ এক গীবত শুরু করবো, আপনি জানেন না। যখন আবার সাথে সাথে একটা গীবত শুরু করে দিল, আপনি মজলিসটা ত্যাগ করেন। কথাটা বুঝছেন কি? সুগলামি গীবত আছে না এরকম মজলিস, আপনার মজলিস ত্যাগ করেন। এই সিফতটা যখন আপনার আয়া দেব, আপনি কিরম, আপনি বুজুর্গ হয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে সম্মানী বানাবেন। কোন সুবহানাল্লাহ, কোন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, প্রিয় হাজির, আপনি যাইতেছেন, রাস্তার মধ্যে খেলা হইতেছে, এই মজলিসটা ভালো না, এই জায়গার মধ্যে ক্যাম্পাসের খেলা দেখা যাচ্ছে, হাফের খেলা, অন্যান্য খেলা দেখা যাচ্ছে, এই মজলিসটা ভালো না। আপনি এই জায়গার মধ্যে আপনি যাইতে পারলা, ও মাররু কিরামা, আপনি পার হয়ে গেলেন, আপনি এদিকে বুক ক্যাম্প করলেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিন আর বদলতে আল্লাহ তাআলা আপনাকে বুজুর্গ বানাই দেবেন। কোন সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা মজলিস থেকে পার হয়ে গেলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গম পাইলেন, এলান করলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুজুর্গ হয়ে গেলেন। বলেন।